Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসনপত্র মেজে নিয়েছি আগে, কারণ বৃষ্টি কোন সময় আসে তার ঠিক নেই, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। তো তারপরে এই তো জুইয়ের মুখ টুক ধোয়া হয়ে গিয়েছে, এসে ও বিস্কিট খাচ্ছে জল দিয়ে, আর আমি ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম। কারণ আজকে সকাল সকাল ওর ক্লাস আছে, তো এই জন্য খিচুড়ি বসিয়ে দিলাম সকাল সকাল। তো ঘর ঝাড়ু দিয়েছি, এখন বারান্দা ঝাড়ু দেওয়া হয়নি, এখন বারান্দাটা ঝাড়ু দেবো। এদিকে এই তো টেবিলটা পরিষ্কার করে নিলাম মুছে, কারণ কালকে ওই যে মাছ রান্না করা হলে পুরোটাই তেল চিটে হয়ে থাকে। তারপরে এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। ভেন্ডি আছে, পেঁপের পাতাগুলো কোন দিনে নিয়ে এসে রেখে দিয়েছি, কিন্তু আর কাজেই লাগানো হচ্ছে না। একটা কাজে লাগাবো আমি।
আমি একটা ইউটিউব ভিডিওতে দেখেছি যে পেঁপের পাতা বাটা করে রস দিলে হচ্ছে চুলের মধ্যে লাগালে চুলের গোড়ায় গোড়ায় তাহলে চুল পাকা কমে, কমে বলতে কি কালো হয় চুল। তো এই জন্য আর কি আমি পেঁপের পাতা দুটো নিয়ে এসে রেখে দিয়েছি, মোটামুটি 3-4 দিন হয়ে গেল ওরকমই পড়ে আছে, কিন্তু রস করে যে মাথার চুলের মধ্যে যে দিব গোড়ায় গোড়ায় সেটা আর হয়ে ওঠে না। আর আকাশটাও খারাপ থাকে ইদানিং। এর আগে একদিন দিয়েছিলাম, চুল কালো হোক না হোক সেটা পরের কথা, কিন্তু আমার চুলটা অনেকটাই নরম ছিল আর খুব চুল উঠতো, সেটা একটু মনে হয় কমে গিয়েছে। একদিন শুধুমাত্র দিয়েছিলাম, তো আবার দিব দেবো করে আর দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এদিকে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘর বারান্দাগুলো কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে আছে। বৃষ্টির দিনে এই একটা অসুবিধা, মানে ঘর বারান্দা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, একদম ভালো লাগে না। জুই সকাল সকাল ব্রাশ করে মুখ ধুয়ে বিস্কিট খেয়ে নিল জল দিয়ে। আর তারপরে হালকা বৃষ্টি কমতে না কমতেই আর হালকা রোদের ঝলক দেখতে না দেখতেই আমি জামা কাপড়গুলো বাইরে বের করে দিলাম। যতটুকু হোক খাওয়াতে হলেও শুকিয়ে যাবে, হালকা হালকা শুকাইলেও পরে রাখলে তবু গন্ধ টন্ধ হয় না। সেদিন ভিজা জামা কাপড়গুলো খাটিয়ার উপরে রেখে দিয়েছিলাম, পুরো একদিন ভালো করে শুকানো হয়নি, আর একদম পিঁপড়া বাসা করে দিয়েছিল, ছোট্ট ছোট্ট গুড়ি পিঁপড়াগুলো। তো তারপরে এসে উনুনটা একটু ধরিয়ে নিলাম, জুইয়ের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর কি বলতো, খিচুড়িটা বেশি শুকনো হলে পরে ভালো লাগে না, তো খেতেও চায় না। আর এই জন্য একটু জলটা বেশি পরিমাণে দেই যাতে লেগে না যায় একদম প্রেশার কুকারের সাথে। আর পরে একটু জল বেশি হলেও কোনো সমস্যা নেই, আমি জাল দিয়ে নেই আবার। তো জাল দিয়ে জলটাকে একটু কমিয়ে নিলাম, আর এখন খিচুড়িটা সুন্দর হলো। তো নামিয়ে নিচ্ছি একটা এই ছোট্ট গামলাটার মধ্যে, ঠান্ডা করে এখন ওকে খাওয়াই দেবো। আর ওদিকে আমাদের জন্য একটুখানি চা বানিয়ে নিলাম, এক কাপ করে লাল চা। আজকে ছাতু নেই, ছাতু শেষ হয়ে গিয়েছে, তার মধ্যে বিস্কিট ও জুই খেয়ে নিল, শেষ হয়ে গেল, নিয়ে আসতে হবে আর কি। তো লাল চায়ের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। লাল চায়ের মধ্যে একটা দুটো তেজপাতা না দিলে কেন জানি না আমার ভালো লাগে না, তাই এই জন্য প্রত্যেক দিন যেদিনই লাল চা বানাই না কেন আমি একটা দুটো হলেও তেজপাতা দিয়ে দিই। গোলমরিচ দিলে তো আরও কোনো কথাই নেই, দারুণ লাগে।
তো আমাদের জুইয়ের জন্য হচ্ছে খিচুড়ি হয়ে গিয়েছে, আর এটার মধ্যে ঢেলে নিলাম, তাড়াতাড়ি হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে একটু লাল চা বসিয়ে দিলাম।
খিচুড়ি মাছ ভাজা দিয়ে খাইতে লাগবে না, মাছ থাক দুপুরবেলা এসে এখন খাবে। এখন আপাতত জুইকে খিচুড়িটা বানালাম, খাওয়াই দিয়ে পাঠাই। আর হচ্ছে আমরা একটা করে চা খেয়ে নিই বিস্কিট দিয়ে।
9:30 বাজে।
10টার সময় নাকি ক্লাস, 9:30 বেজে গিয়েছে। তো পরে দুপুরবেলা কি রান্না করি দেখা যাবে। মাছ আছে 2 পিস মনে আছে না,
আছে 4 পিস।
চলো।
ভেবেছিলাম 2 পিস মাছ আছে, পরে দেখি যে 2 পিসের বেশি আছে। তো থাক, দুপুরবেলা রান্না করব। আর এদিকে এই বেঞ্চের মধ্যে বসে বসে ওকে খাওয়াই দেবো। এই ছোট বেঞ্চটা আর বড় বেঞ্চটা দুটোই কিন্তু রং করা ছিল, কিন্তু বৃষ্টিতে ভিজতে ভিজতে আর হচ্ছে ধুইতে ধুইতে রঙগুলো উঠে গিয়েছে। বারান্দার এক কোণের ওই সাইডটা একটু নিচু, মানে মাটি হয়তো কম পড়ে গিয়েছে, তাই দেখো শ্যাওলা পড়ে গিয়েছে জল জমতে জমতে, কারণ ওখানটায় জল জমে থাকে। এদিকে সকাল সকাল কিন্তু বাড়িতে মিস্ত্রি চলে এসেছে আর মাপ নিচ্ছে আর কি, দরজা কতটা লাগাবে না লাগাবে। এদিকে জুইকে কতক্ষণ ধরে ডাকতেছি, খাওয়ার কথা শুনেই, খাওয়ার সময় একবার হচ্ছে স্নান করানোর সময় একবার, ড্রেস পরানোর সময় আর একবার, এরকম করে পিছিয়ে পিছিয়ে ছুটতে লাগে। সারাটা দিন এভাবে পিছিয়ে পিছিয়ে ছুটতেই যায়। আর স্কুল বন্ধ, স্কুল খোলা থাকলে স্কুলে গিয়ে থাকে, তখন ধীরে ধীরে কাজগুলো করা যায়। স্কুল খোলা থাকলে ওর পিছনে একটু কমই ছোটাছুটি করতে লাগে, কিন্তু স্কুল বন্ধ থাকলে বেশি পরিমাণে। অনেক দিন হয়ে গেল চুলের মধ্যে তেল দেওয়াই হচ্ছে না, তো চুলের গোড়াগুলো কেমন যেন মানে অল্প একটু টান পড়তে একদম ব্যথা হয়ে যায়। তো এই জন্য চুলটা দেখো কিভাবে বেঁধেছি, একদম গোড়ার মধ্যে রবার দিয়ে বাঁধলে পরে ব্যথা লাগে, তো এই জন্য এইভাবে বেঁধে নিয়েছি। খিচুড়িটার মধ্যে একটু লবণ কম হয়ে গিয়েছে, তাই একটু লবণ নিয়ে আসলাম লবণ দেওয়ার জন্য। বাচ্চাকে খাওয়ানো মানে কতটা যে ধৈর্য নিয়ে খাওয়াতে হয়, এই যে এক চামচ খাওয়াই দেবো, তারপরে আরও কতক্ষণ পর যে চামচ হাতে নিয়ে বসে থাকবো, তারপরে হা করবে। খিচুড়িটা তবু একটু তাড়াতাড়ি খায়, তবে ভাত খেতে আরও বেশি সময় লাগে। এদিকে হাতে টাইমও নেই, আবার ভালোভাবে যদি ঠিকঠাক করে না খেয়ে যায়, এত দূরের রাস্তা, তার মধ্যে আসতে আসতে অনেকক্ষণ সময় লাগে, তো প্রচণ্ড খিদে পেয়ে যাবে ওর।
ঠান্ডা লাগবে।
আবহাওয়াটা হচ্ছে এরকম যে হাফ হাতার জামা পরলে পরে হালকা হালকা ঠান্ডা লাগে হাতের মধ্যে সাফারিতে গেলে, আর ফুল হাতার ড্রেস পরলে পরে গরমে ঘেমে যায়। তাই ও বলছিল যে সাফারিতে ঠান্ডা লাগবে না তো। তো ওরা সবে গেল বাজারে, হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করতেছে, ফোন করে বলল, গাড়ি কিন্তু পাইনি এখনও। তো আমি এদিকে আমার কাজগুলো আগাচ্ছি। এই যে খাটিয়ার উপরে জামা কাপড় ভর্তি হয়েছে, এগুলো হচ্ছে গুছিয়ে রাখছি, শুকনো জামা কাপড়গুলো। কোথা থেকে এসে বাড়ির ভিতরে ঢুকে সবার প্রথমে এই বারান্দার এই খাটিয়া চোখে পড়লে মাথাটাই গরম হয়ে যায় যদি অগোছালো থাকে, তাই এটাই আগে গুছিয়ে রাখলাম। এতক্ষণ কিন্তু চা খাইনি, আগে কাজগুলো করলাম, এখন বসে বসে চা খাচ্ছি। আর এদিকে মিস্ত্রি কাজ করছে সেটা দেখছি বারান্দায় বসে বসে। আজকে দরজাটা হচ্ছে দরজার ফ্রেমটা লাগানো হবে।
তো এই তো কালকে দিয়ে গেল কাঠের ফ্রেমগুলো।
বাড়িতে মিস্ত্রি এসেছে, কাজ করছে, দরজা লাগাচ্ছে। দরজা আর দরজার সামনাটা নাকি ফুলওয়াল করতেই হবে, না হলে নাকি বাকি অর্ধেক ঘরের টাকা ঢুকবে না। তো এই জন্য আসছে। আর এইদিকে দেখো আকাশ খারাপ, এগুলো কাজ করতে গেলে রোদের মধ্যে করতে হয়, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে তো সমস্ত কিছু গেল ধোয়া। কাঠের ফ্রেম দেখো মেঘ কতটা কালো করেছে। গাছের মধ্যে দেখো কৃষ্ণচূড়া ফুল ফুটছে।
বাড়ির সামনেই একদম কৃষ্ণচূড়ার গাছ, কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। তবে এবছর বেশি ফুল ফুটেনি। আমি জুই আর জুইয়ের বাবা যাওয়ার পর কত কাজ করলাম বাড়িতে, করার পর বাড়ির সামনে আসলাম। ওরা এখনও গাড়ির জন্যই অপেক্ষা করতেছে। আর এদিকে গাছে দেখো প্রচুর লিচু, আর এই যে বৃষ্টি ঝড়ের মধ্যে লিচু প্রচুর পড়ে থাকে নিচের মধ্যে। তো কয়েকটা ভালো ভালো দেখে আমি তুলে নিয়ে আসলাম জুইয়ের জন্য। এগুলো মাটি ভরেছিল, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। জুই এসে লিচু দেখলে খুব খুশি হবে। বাজারে পাওয়া যায়, তবে বর্তমানে লিচুর দাম অনেক। সেদিন দাম করলাম, এই যে সামান্য কয়েকটা লিচু দেখছো, এর থেকেও কম ছিল মনে হয়, 25 টাকা চাচ্ছিল। তারপরে দুটো শর্ট আপলোড দিলাম, দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো জুইয়ের বাবা ফোন করে বললো যে গাড়ি পাইনি আর টাইমও নেই, তাই আজকে আর যাবে না। এত দূর রাস্তা গিয়ে যদি শিখতেই না পারে, ক্লাসে শেষ হয়ে যায়, তাহলে লাভ কি, ফিরে আসলো। বৃষ্টি হওয়ার কারণে গাছপালাগুলো আর রাস্তাঘাট দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি কাজ চলছে, তো আমি আমার কাজে লেগে পড়লাম। এখন বিছানাটা গুছিয়ে নেব। এমনিতেই বাইরের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, শুধু বিছানাটাই গোছানো বাকি ছিল। ইদানিং বেশ কয়েকদিন ধরে সকাল সকাল বৃষ্টি হওয়ার কারণে উঠতে আর কাজকর্মগুলো করতে করতে একটু দেরি হয়ে যায়। তখন সব কাজ বাইরের করা হলেও এই বিছানাটাই গোছানোটা বাকি থাকে। এই তো 2 বছর কি 2 বছরও হয়নি মনে হয়, কি 2 বছর হয়ে গেল আমাদের তোষকটা। তাতেই দেখো এতটা শক্ত হয়ে গিয়েছে যে একদম শুইলে পরে রাতের ঘুমটাও ভালোভাবে হয় না, পিঠ ঠিট সব ব্যথা হয়ে যায়। তাই আমি কি করেছি, সেদিন ঘুম হচ্ছিল না বলে একটা ব্ল্যাঙ্কেট ছিল পুরানো, সেটা বেডকভারের নিচে পেতে দিয়েছি ব্ল্যাঙ্কেটটা। তারপরে গিয়ে একটু নরম লাগছিল, কিন্তু আমার মনে হয় তোষকটা খুলে আবার নতুন করে বানিয়ে নিতে হবে। তুলাগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, এগুলো খাঁটি তুলো না তো। ছিল হাফ ওয়াল, হাফ ওয়াল থেকে আজকে হবে ফুল ওয়াল। তার কারণ হচ্ছে ফুল ওয়াল না করলে নাকি চলবেই না, তাই সামনাটা নাকি ফুল ওয়াল করতে হবে। আর সত্যিতে সামনাটা ফুল ওয়াল করলে দেখতেও অনেকটাই সুন্দর লাগে। আমি দেখেছি এরকম ঘর যে পিছনটা টিনের থাকে হাফ ওয়াল পর্যন্ত, আবার সামনাটা ফুল ওয়াল, সামনাটা দেখতেই একদম অন্যরকম লাগে। আর তার সাথে যদি প্লাস্টিকের ওই মোটা টাইপের যে দরজাগুলো থাকে প্লাইয়ের, ওইগুলো লাগানো যায়, খুব সুন্দর লাগে দেখতে। তো জুইয়ের বাবাও করতে চাইলো, কিন্তু ওই যে ফালাকাটা যাওয়ার জন্য রেডি হয়ে গেল। তারপরে এদিকে হচ্ছে দাদা ঢুকে পড়েছে কাজে। আর এই এতটুকু কাজের জন্য বেশি মানুষের প্রয়োজন নেই, তাই হচ্ছে দুজনেই করছে। তবে সামনের দুটো ওয়ালই ফুল উঠবে না আজকে, কারণ ইট প্রচুর পরিমাণে কম আছে। যতটুকু ইটে মানে যতটুকু পর্যন্ত কাজ হবে ততটুকুই করবে।
কারেন্ট ঠিক করো, উপর দিয়ে তার নিবা, রান্নাঘরের লাইটটা, হ্যাঁ না?
ওই দেখো কত উপর দিয়ে তার নিচ্ছে, কারণ রান্না করার সময় এদিকটা অন্ধকার লাগে খুব দেখতে।
দুপুরবেলা আজকে আর রান্না বান্না খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারলাম না, কারণ রান্না করিনি, রান্না করেছে শাশুড়ি মা, ওখান থেকে ভাত সবজি দিয়েছে, আমাকে রান্না করতে বারণ করেছিল, তাই আর সেগুলো শেয়ার করলাম না। আর এদিকে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, তো জামা কাপড় গুটাচ্ছি, মাহি চলে আসলো। জুই কোলে নিতে পারে না ভালোভাবে, কিন্তু তারপরেও মাহি কিন্তু ওর কোলে উঠতে খুব পছন্দ করে, বাচ্চা মানুষ তো বাচ্চাকেই বেশি পছন্দ করে।
পড়বে শোনা।
আজই প্রথম পারাইলাম, আজই প্রথম পারাইল।
আর কি খুশি ওরা। কে রে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস কি? আমি যাব। হ্যাঁ, ও ওইদিকে নিয়ে যেতে বলে, ওরা দেখো না।
ও জুইর কোলে চড়তে মজা পায়, কোলে নেওয়ার পায় না যে।
হয়েছে হয়েছে শোনা, উপরে তুলে না।
তারপরে এখন বাজে 4:30, এখন জুইকে টিউশনে দিয়ে আসবো, তাই ওর ব্যাগ ট্যাগ ঘাড়ে ঢুকিয়ে দিচ্ছি। আর দুই একটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে এখন জল নিয়ে আসবো, আর উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, তো ভাত বসিয়ে দেবো এখন। আকাশ খারাপ, হঠাৎ করে কোন সময় ঝড় চলে আসে তার ঠিক নেই। এখন দেখো এদিকে লাইটটা বাইরে বের করে দেওয়া হয়েছে, কত সুন্দর দেখা যায় চকচকে, আর সে খুশি লাগতেছে এখন। এই দেখো কি সুন্দর দেখা যায় না বলো। এই দেখো লাইটটা বাইরে বের করে দিয়েছে বারান্দায়। এটা হচ্ছে রান্নাঘরে যে লাইটটা ছিল ওইদিকে ভিতরে ওই লাইটটাই কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে মাছ আছে 3 পিস, তিন ভালো তো পিস ছিল রে, এক পিস খাওয়া হয়েছে আর 3 পিস আছে। আর এখানে চাল নিয়েছি, দেখো রেশনের চাল তো, চালের মধ্যে পোকা, কি পোকা বলে এগুলোকে, হাতি পোকা না কি বলে, উকুনের মতো দেখতে।
আম আম কেটে দাও।
এগুলো কাঁচা আম পোকা,
দেখো না, আম কেটে দাও, চাল খাবা।
চাল খাওয়া যায় না। জুই টিউশন থেকে আসলো, এসে বিস্কিট খেলো।
এই সন্ধ্যাবেলাটা কোনো কিছু খেলে পরে পেটটা এত পরিমাণে ভরা থাকে যে রাতে আর ভাতে খেতে ইচ্ছে করে না। দুটো বিস্কিট আমিও খেয়ে নিলাম। আর এদিকে চাল ধুয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে এসেছে। সত্যি কথা বলতে এতদিন এই জায়গাটা একটু অন্ধকার ছিল, রাত্রিবেলা রান্নাবান্না করতে ইচ্ছে করে না ওই মোবাইলের লাইট জ্বালিয়ে। আর এখন লাইটটা দেওয়ার পর এত সুন্দর লাগছে, রান্না করতে দারুণ মজা লাগছে। তো ভাত বসিয়ে দিলাম, এখন আলু কাটবো। ওই 3 পিস মাছ আছে, দুপুরবেলা 1 পিস আবার খাওয়া হয়েছিল, ওই মাছ দিয়ে হচ্ছে আলুর ঝোল বানাবো।
একটু জিরা বাটা দিয়ে আর পেঁয়াজ রসুন লঙ্কা কেটে দিয়ে যেভাবে আমি করি আলুর ডালের মতো করে বানিয়ে তারপরে মাছ তিনটা দিয়ে দেবো। আর এই দুটো হচ্ছে কাঁচা আম, কাঁচা আম দুটো আজকে পাড়তে ছিল তাই পড়ে গিয়েছে এদিকে, তো তুলে নিয়ে এসে রেখে দিয়েছি। আমের চাটনি খাওয়া যাবে কালকে যদি গরম পড়ে। আগের বছর গরমে প্রতিদিন একটা করে কাঁচা আম খেতাম লবণ লঙ্কা দিয়ে। জুইকে স্কুল থেকে নিয়ে আসার পর ওই বাড়ির পিছনে বাঁশবাড়ির ওখানে বসে খেতাম, তখন চাংড়াটা ছিল, কিন্তু এখন আর খেতে ভালো লাগে না কেন জানি না। এবছর শুধু চাটনিই খেয়েছি, কাঁচা আম ওভাবে মেখে খাওয়া হয়নি। আলুটা কাটা হয়ে গেলে পরে এখন একটু জিরা বাটবো। আর আকাশটা খারাপ, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আম দুটোর মধ্যে খুব আঠা। জুই বারবার এগুলোকে পাকা আম মনে করে কাছে এসে বলছিল যে আম কেটে দাও খাবো। আমি রান্না করছিলাম, রান্নার সময় বারবার জুই ডিস্টার্ব করছিল কাছে গিয়ে, তাই ওকে টাইম কাটানোর জন্য ওর বাবাকে বললাম যে একটু টিভিতে গান চালু করে দাও, মোবাইলে নেট শেষ, না হলে তো নেট দিয়ে ছোট্ট বক্সের মধ্যে গান শোনা যায়। আর নাইটির দেখো আমার কি অবস্থা, নিচটা ছিঁড়ে গিয়েছে। এই নাইটিটা তো পরা বাঁধে দিয়ে দিয়েছিলাম, সেদিন আবার বের করলাম। আসলে পুরোনো নাইটিগুলো গরমে পরতে অনেকটা আরাম লাগে, তবে অনেকটা ফেটে ফেটে গিয়েছে সব নাইটিগুলো। তো এবার পেমেন্ট পেয়ে নাইটি কিনতে হবে। আর এদিকে মাছগুলো আরেকটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এদিকে হচ্ছে বৃষ্টি আর এইদিকে আমি রান্না করছি। হ্যাঁ, এই সময়টা বৃষ্টি আসলে পরে ভালো লাগে, কোনো অসুবিধা হয় না, তার কারণ বাইরে কোনো কাজকর্ম থাকে না। এবার বারান্দায় নতুন টিনগুলো দেওয়ার কারণে, নতুন চাল দেওয়ার কারণে এবার রান্না বান্না করতে আমার অনেকটাই সুবিধা, বারান্দায় কাজকর্ম করতে কোনো কিন্তু বৃষ্টি পড়ে না। এই যে আমার জুসোনা একা একা টাইম কাটাচ্ছে আর কি। আর গান চালু করে দিলেই পরে ও বায়না করে যে নতুন ড্রেস পরবে, তারপরে ও নাচ করবে। তো একা একা যা মন চাচ্ছে তাই করছে।
আকাশ খারাপ আকাশ খারাপ বলতে বলতে এদিকে কিন্তু বৃষ্টি চলেই এসেছে। তো এই যে মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি, ভাত রান্না হয়ে গিয়েছে।
ভাত রান্না হয়ে গিয়েছে আর মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নিলাম আগে। আর এদিকে বৃষ্টি থামার নাম নেই, বৃষ্টি চলতেই আছে। এদিকে ঘরে হচ্ছে বক্সে গান চলতেছিল, এত পরিমাণে আওয়াজ হচ্ছে যে আমার কথাই শোনা যাচ্ছে না ভালো মতো। রাতের এই কুড়ে ঘরের চালে বৃষ্টির আওয়াজ শুনতে কিন্তু দারুণ লাগে।
তো আমার মাছের ঝোল একদম রেডি। আলুগুলোকে একদম ছোট ছোট করে দিয়েছি নাড়তে নাড়তে কষিয়ে নেওয়ার সময়। আর তারপরে এই যে মাছ 3 পিস দিয়ে দিলাম, তিনজনে 3 পিস মাছ। এখন ঝোলটা নামিয়ে নেব। আর আমি কিন্তু জিরা বাটা দিয়েছিলাম কষানোর সময়। যে কোনো সবজির ঝোল হোক বা মাছের ঝোল হোক, জিরা বাটাটা আমি দিতে ভুলি না। জিরা বাটা না দিলে আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন নামিয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।